আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা নিবন্ধন পরীক্ষায় যারা প্রিলিতে টিকছেন, রিটেনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য বিশেষ দিক নির্দেশনামূলক ক্লাস। এই ক্লাসে আপনারা উপস্থিত থেকে আপনাদের নিবন্ধনের যে কোনো প্রশ্ন লাইভে কোশ্চেন করতে পারবেন, সেগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যেহেতু আপনার রুটিন প্রকাশ হয়েছে, সামনে পরীক্ষা, প্রায় পঁয়তাল্লিশ দিন সময় আছে, ওই পঁয়তাল্লিশ দিনে কিভাবে আপনি রিটেনে টিকতে পারেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যেহেতু রিটেনের স্টুডেন্ট আর কি যারা টিকছে তাদের সংখ্যা একেবারেই কম, যারা আপনার পরিচিত আছে তাদের একটু শেয়ার মেনশন করে জানিয়ে দেন যে আজকে ক্লাস হচ্ছে, অনেকে তো জানে না, পরিচিতদের একটু শেয়ার মেনশন করে দিবেন, তাহলে তাদের বেশ একটা উপকার হবে। আর বিষয় হলো যে এটা bba এর ক্লাস না, mba এর ক্লাস না যে ক্লাসটা অ্যাভেলেবেল সবার সব জায়গায় আছে। এটা যেহেতু চাকরির পরীক্ষার ক্লাস, সো মানুষের অনেক উপকার করা হওয়ার সুযোগ আছে। আচ্ছা, আমরা প্রথমে আলোচনা করব সম্ভাবনা। যারা এবছর পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য বিশাল একটা সম্ভাবনা আছে চাকরি পাওয়ার। পাশ করলে চাকরি পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, নাইনটি নাইন না, হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা। কারণ এবছর নয় হাজার ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটা পোস্টের বিপরীতে আবেদন প্রায় চব্বিশ হাজার হয়েছে, প্রায় চব্বিশ হাজার হয়েছে। আপনারা যখন একটা চাকরির নিয়োগের কথা বলে বিজ্ঞপ্তি হয়, একটা পোস্টের বিপরীতে একশো দুইশো আবেদন পড়ে, সাতশো এক হাজার আবেদন পড়ে। যদি পোস্ট থাকে দশটা, আবেদন পড়ে এক হাজার। একশো জনের সাথে প্রতিযোগিতা করে চাকরিটা নিতে হয়। এটা তো উল্টা হয়ে গেছে, পদ সংখ্যা ছিয়ানব্বই হাজার, আবেদন করছে চব্বিশ হাজার। তার মানে যারা চব্বিশ হাজার আবেদন করছে সবাই চাকরি হয়ে যাবে। এখান থেকে চব্বিশ হাজার যদি আপনি বাদ দিয়ে দেন, তাহলে ছিয়ানব্বই হাজার থেকে চব্বিশ হাজার চলে গেলে আরো সত্তর হাজার পোস্ট খালি, সত্তর হাজার পোস্ট খালি, প্রায় সত্তর হাজার। গত বছর যেরকম ছিয়ানব্বই হাজার খালি ছিল, এই ছিয়ানব্বই এবার সত্তর হাজার খালি আছে। আর এই বছর রিটায়ার্ডে যাবে অনেকেই, অনেকে চাকরি ছেড়ে দিবে, নতুন চাকরি পেয়ে গেছে। আবার হ্যাঁ, অনেকেই আপনার মারাও যেতে পারে, অনেক সময় পোস্ট খালি হবে। তা আরো এরকম তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার পোস্ট খালি হবে, প্রায় এক লাখ প্লাস হওয়ার সুযোগ আছে। কিন্তু আবেদন তো এবার চব্বিশ হাজার চেয়ে কম পড়বে, কারণ কি যারা ছিল সবাই তো আবেদন করে ফেলছে, ওইখান থেকে অল্প কিছু স্টুডেন্ট আছে যারা আবেদন করবে, আর আপনারা যারা পাশ করছেন তারা আবেদন করবেন। তার মানে আপনাদের এবার পাশ করলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন চাকরি হয়ে যাবে। কিন্তু পরে পরবর্তী বছর এরকম হবে না, কারণ এই বছর যারা পাশ করবে জানেন ছিয়ানব্বই চুরানব্বই হাজার সত্তর ধরেন এক লাখ আছে, এক লাখ আছে, এই বছর বছর পাশ আপনারা বেশি করবেন যেহেতু পোস্ট খালি বেশি। এই বছর যদি আপনার পাশ বেশি করেন, এক লাখের মাঝে যদি আশি হাজার পোস্ট পূরণ হয়ে যায়, বিশ হাজার থাকে, পরবর্তী বছরে যারা আসবে তাদের জন্য পোস্ট খালি থাকবে মাত্র বিশ হাজার। এই বছর আপনার লাকি যারা রিটার্নে পাশ করে ফেলছেন, চাকরি হওয়ার সম্ভাবনা প্রায় ninety percent, ninety nine percent. এখন চাকরি পাওয়ার জন্য কি করণীয়? প্রিলিতে তো বলে দিছে, প্রিলি পরীক্ষা, প্রিলিতে আপনার চল্লিশ পঞ্চাশ পাইলে পাশ করা যায়, চল্লিশে পাশ হয় না কি পঞ্চাশ বা এরকম সাইজে পাশ হয়ে যায়। রিটেনে কি রিটেনে পাশ করতে জানেন আপনারা? বলতে পারবেন যারা লাইভে আছেন কেউ পারলে বলেন রিটেনে পাস নাম্বার আছে নাকি? রিটেনের পাস নাম্বার নির্দিষ্ট করা না, আপনাকে কত যে পেতে হবে, কত পাইলে যে আপনি পাশ করবেন এটা নির্দিষ্ট করা নাই। আপনি এটা ধারণা করতে পারেন আশি পাইলে বাংলাদেশে যে কোনো চাকরি হবে। এখন রিটেনে সর্বোচ্চ মান পেতে হবে seventy plus, seventy five, eighty. এখন আশি নাম্বার পেতে হলে যদি আপনি একটা অঙ্ক বাদ দিয়ে দেন, ধরেন পরীক্ষায় আসছে পাঁচটা অঙ্ক, একটা অঙ্ক পারেন না আপনি, চারটা পারেন, চার এই একটা অঙ্ক যদি বাদ দিয়ে আসেন তাহলে আপনার কি টিকার সম্ভাবনা নাই বললেই চলে, আপনাকে যা আসবে সবই দিতে হবে। এখন একটা অঙ্ক বাদ গেলেও চাকরির আশা শেষ। এখন এই বছর একটা সমস্যা হয়েছে, সিলেবাস চেঞ্জ করছে। আগের মতো সিলেবাস হইলে আশি না নব্বই পাওয়া কোনো ব্যাপার ছিল না। আগের বছর কি আসতো জানা আছে কারো? আমরা অবশ্যই রিটার্নে যারা পাশ করছেন তারা জান, ইয়ে প্রিলিতে পাশ করছেন তারা জানেন যে পাঁচটা অঙ্ক ঘুরে ফিরে আসতো। হ্যাঁ, যে একটা কস্ট শিট আসতো, একটা সিপিপি আসতো, পাঁচ পাঁচটা চ্যাপ্টার করলে আপনি কনফার্ম পাস। কিন্তু এই বছর সিলেবাস অনেক চেঞ্জ করছে, অনেক আইটেম আসছে বাড়তি। বাই চান্স যদি প্রশ্ন কঠিন হয় তাহলে এইবার কিন্তু ফেল করে ফেললে যে সামনের বছর দিলে যে হয়ে যাবে এরকম না, এই বছর তো সুযোগ আছে, কারণ এই বছর চাকরির পোস্ট খালি, পাশ করলেই চাকরি হওয়ার সম্ভাবনা আছে। এখন এই বছরের সিলেবাসটা একটু বড়, যেমন প্রিন্সিপালস অফ Accounting টা financial accounting, principles of accounting পড়তে হবে আপনাকে। কি কি পড়তে হবে এটা আমি একটু সংক্ষেপে লিখে দিচ্ছি। আগে কি কি পড়তে হতো, এখন কি কি পড়তে হবে। আগে আপনার নিবন্ধনের জন্য কস্ট শিট, তারপরে আপনার সিপিভি, তারপরে হলো বেতন খাত, পাঁচটা অঙ্ক ছিল, ডিপ্রিসিয়েশন, অবচয়, আর একটা ফিনান্সিয়াল স্টেটমেন্ট। এই পাঁচটা অধ্যায় থেকেই অঙ্ক আসতো। গত বছরের প্রশ্নগুলো দেখবেন এই পাঁচটা অঙ্ক, পাঁচটা অধ্যায় করলেই এ প্লাস বা ভালো, রিপিটেডলি রিটেনে ভালো একটা কিছু করা যেত Accounting থেকে। কিন্তু এই বছর প্রিন্সিপালস অফ Accounting পড়তে হবে আপনাকে। কেন, কি কি আছে প্রিন্সিপালস অফ Accounting? আমি একটু আপনাদের Lecture শিটটাও দেখাই দিই। আমি Lecture sheet তৈরি করছি আপনাদের জন্য। এই বছর হয়তো বা বেশি স্টুডেন্টরা এডমিশন নিবে না, কারণ যেহেতু সময় কম। এডমিশন না নিলেও আমি আর কি আপনাদের সাপোর্ট তো দিয়ে যাবই। যেমন অনার্স মাস্টার্স যেভাবে সাপোর্ট পেয়ে গেছেন, এখানেও সাপোর্ট ইনশাল্লাহ পাবেন। তাহলে আমাদের এখানে প্রিন্সিপালস অফ Accounting যেটা ফিনান্সিয়াল Accounting, এখানে আপনাকে যা যা পড়তে হবে, পড়তে হবে হলো টেবুলার অ্যানালাইসিসটা পড়তে হবে। কেন পড়তে হবে একটু দেখাই দিই, আমি তো আন্দাজে বলতেছি না, সিলেবাস নতুন হয়েছে। বলতেছে আপনার রেকর্ডিং প্রসেস মানে জার্নাল, লেজার, ট্রায়াল ব্যালেন্স সব পড়তে হবে। হ্যাঁ, ব্যাংক রিকনসিলেশন, দেখেন আপনি তো অনার্সে পাশ করে গেছেন, ব্যাংক রিকনসিলেশন করেন নাই, এবার করতে হবে। কারণ যদি পরীক্ষাতে হয় ব্যাংক রিকনসিলেশন থেকে একটা প্রশ্ন আসলো, আপনি যে আনসার না করতে পারেন, এবছর তো নতুন সিলেবাস, তাহলে তো আপনার শেষ, দশ নাম্বার শেষ, চাকরি আসাও শেষ। তারপরে এখানে আপনার আরো আছে প্ল্যান্ট অ্যাসেটস। এটা কিন্তু প্ল্যান্ট অ্যাসেটস finance, আপনার প্রিন্সিপালস অফ Accounting পড়লে হবে না, ইন্টারমিডিয়েট Accounting এ প্ল্যান্ট অ্যাসেটস এর চ্যাপ্টারটা, cash flow statement intermediate accounting, accounting for stock holder equity advance accounting বই, ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস মানে রেশিও অ্যানালাইসিস, অর্থাৎ P A, principles accounting, intermediate accounting, advance accounting one, তিনটা মিলে আমাদের ফিনান্সিয়াল Accounting নামে একটা বই সৃষ্টি করা হয়েছে। এখন আগের মতো প্রশ্ন করলে তো ভালো ছিল, কিন্তু এই বছর নতুন সিলেবাস যেহেতু, তাহলে আপনাকে তিনটা বই পড়তে হবে। একা একা যদি পড়তে চান এই তিনটা বইয়ের পড়তে হবে। আচ্ছা, এরপরে আপনাকে বলা হয়েছে আপনার management Accounting পড়তে হবে। management Accounting কি কি পড়তে হবে?
যাই আমরা একটু management Accounting এ আপনার অডিটিং, অডিটিং এর হলো তারা যে এইভাবে যে কথা বলছে এইভাবে হইলে প্রশ্ন আপনাদের কিন্তু ভাগ করা দিয়ে দিছে, এখান থেকে দশ করে ত্রিশ আসবে, আগের মতো প্রশ্ন হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তার মানে এই চ্যাপ্টার গুলো থেকে ত্রিশ নাম্বার আসবে তারা বলতেছে তাদের হিসাব অনুযায়ী। থিওরি থাকবে বিশ নাম্বার অডিটিং নিরীক্ষা থেকে, আর ট্যাক্সেশন থেকে আসবে দশ নাম্বার। ট্যাক্সেশন পুরো বইটা পড়তে হবে। এখন একটা বিপদে পড়ে গেছেন, আপনি প্রাইভেট পড়তেন না, পড়ার দরকার ছিল না, কারণ কি এইগুলা আপনার পড়া আছে, যেহেতু আপনি ভালো স্টুডেন্ট, ফার্স্ট ক্লাস পাইছেন ধরে নেন, management Accounting পড়া আছে আপনার, কস্ট Accounting পড়া আছে আপনার, অডিটিং আপনার পড়া আছে, কিন্তু ট্যাক্স এই বছর দুই হাজার তেইশ চব্বিশের ট্যাক্সেশন বইটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। কারণ ট্যাক্সেশন একটা যে অঙ্ক আসবে দশ নাম্বার, ওইটা যদি না দেন পরীক্ষা হলে দশে দশ চলে গেলে আপনার চাকরি আসা বাদ দিতে হবে, কারণ রিটেনে কম নাম্বার পেলে টিকা যাবে না। ট্যাক্সেশন তো আপনার অবশ্যই কোন না কোনো টিচার কাছে পড়তে হবে, না নতুন বই কিনে চেষ্টা করতে হবে। এই সাবজেক্ট গুলো আর নিরীক্ষা সাবজেক্ট, অডিটিং সাবজেক্টটা, এই সাতটা সাবজেক্ট আপনাকে পড়তে হবে অডিটিং। এখন আপনারা যে কোনো গাইড কিনে নিলে যে অডিটিং এর কি কি আছে, এটা তো থিওরি, অডিটিং এর থিওরি এগুলো বাসায় পড়ে নেবেন বই থেকে। কস্ট Accounting এ কি কি করবেন, কস্ট Accounting এ কস্ট শিট, আমি আমার ধারণা কস্ট শিট থেকে দশ নাম্বার আসবে ইনশাল্লাহ। আর হলো আপনার এখানে ম্যাটেরিয়াল, ফিফু লিফু আগে থেকে আসতো, labour, overhead, management accounting, management accounting এ আপনার কস্ট শিট তো আছেই, ভেরিয়েবল এন্ড অ্যাবজর্পশন কস্টিং, এই যে variable and absorption costing, C B P প্রতি বছরে আসতো, এই বছর আসার সম্ভাবনা আছে, ক্যাশ বাজেট, ফ্লেক্সিবল বাজেট, এই হলো আপনাদের সিলেবাস। সিলেবাস সম্বন্ধে আলোচনা করলাম। আপনাদের কোনো ব্যক্তিগত কোনো কোশ্চেন যদি থাকে তাহলে কোশ্চেন করতে পারেন যে স্যার এই জিনিসটা নিয়ে একটু আমার ডাউটনেস আছে, কমেন্টে করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাকে সেটা উত্তর দিয়ে দিব যদি আপনাদের কোনো ব্যক্তিগত কোনো কোশ্চেন থাকে। এবং আপনারা অবশ্যই শেয়ার মেনশন করবেন যাতে অন্যরা এই ক্লাসগুলো দেখে উপকার পায়, এবং শেয়ার মেনশন যদি পা হয়, আপনাদের যদি উপস্থিতি ভালো থাকে তাহলে নেক্সট ডে আর কি আগামী পঁয়তাল্লিশ দিনে ফ্রি লাইভ ক্লাস, অনার্সে যেরকম ফ্রি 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 করে করে গেছেন সেগুলো পেয়ে যাবেন। আর পেইড কোর্সও করতে পারবেন, যদি মনে করেন না সবগুলো ভিডিও ভুলে গেছি, হ্যাঁ রিস্ক নিব না, তাহলে পেইড কোর্স করেও সুযোগটা নিতে পারেন। সুযোগটা কেন নিতে পারেন? কারণ এই বছর জন্য এই বছর যে সুযোগটা পাচ্ছেন ভবিষ্যতে এই সুযোগগুলো আর পাচ্ছেন না। আচ্ছা, আরো আমরা আগামী ক্লাসে আরো বিস্তারিত আলোচনা করব, আপনাদের প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং অঙ্ক নিয়ে আলোচনা করবো। ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আমি হাতে কলমে করানোর চেষ্টা করব। আর সবগুলো চ্যাপ্টারের ভিডিও তো অলরেডি আছে, যদি আপনার অ্যাডমিশন নেন তাহলে সব চ্যাপ্টারের ভিডিও দিয়ে দিব, সেগুলো দেখে দেখেও প্রতিদিন ধরেন একটা জব পাওয়া কিন্তু মুখের কথা না, যারা বিসিএস পায় বা একটা সরকারি চাকরি পায়, এটা কিন্তু আধা সরকারি, তাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, এমসিকিউ, রিটেন, ভাইবা অনেক কিছু করতে হয়। তা আপনাদের মাত্র আপনার এই নিবন্ধন পরীক্ষায় আপনাকে কি করতে হবে, আপনার সিলেবাস অনুযায়ী একটু পড়তে হবে। সেটা যদি আপনি পড়তে না পারেন, হ্যাঁ, যে যেগুলো পড়ে আসছেন অনার্স লাইফে, তাহলে চাকরি পাওয়া আপনার জন্য অসম্ভব। যে এই বছর চাকরির সুযোগটাও আছে, সেই সুযোগটা আপনারা ভালো করে নিয়ে নেন। আহ আপনারা যেটা করবেন, যদি আপনার আগের অঙ্ক করানো থাকে তাহলে প্রতিদিন একটা করে চ্যাপ্টার দেখেন। প্রতিদিন যদি একটা করে চ্যাপ্টার দেখেন, করা যেহেতু আছে, তাহলে আপনার আগামী পঁয়তাল্লিশ দিনে পঁয়তাল্লিশটা চ্যাপ্টার হবে। আপনার সিলেবাসে পঁয়তাল্লিশটা চ্যাপ্টার নাই। আজ আপনার পড়া না থাকে, প্রতিদিন দুই ঘন্টা থেকে তিন ঘন্টা সময় দেন, তিন ঘন্টা সময় দেন। এভাবে যদি তিন ঘন্টা সময় দেন একদিনে একটা করে চ্যাপ্টার ভিডিও দেখে শেষ করতে পারবেন। একদিন যে একটা চ্যাপ্টার ভিডিও দেখে শেষ করতে পারেন, পঁয়তাল্লিশ দিনে পঁয়তাল্লিশটা চ্যাপ্টার হবে। পঁয়তাল্লিশ চ্যাপ্টার তো আপনার সিলেবাসে নাই, আরো কম চ্যাপ্টার আছে। আর ইম্পর্টেন্ট চ্যাপ্টার গুলো তো আমি ইনস্ট্রাকশন বলেই দিব, এইগুলা ভালো করে করবেন। তা আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসগুলোতে অঙ্ক সহ অঙ্কগুলো করাবো, ফিনান্সিয়াল স্টেটমেন্টের অঙ্কগুলো বেশ কঠিন, এবং আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দিব। ভালো লাগলে অবশ্যই শেয়ার মেনশন করবেন। আল্লাহ হাফেজ।